হ্যালো এভরিওয়ান, প্রত্যেকে welcome Masidur study সেন্টারের পক্ষ থেকে। আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো। আজকে আমরা আলোচনা করব, তোমরা সেটা অন স্ক্রিনে দেখতেই পাচ্ছ, ইতিহাস ও পরিবেশ চর্চা সমর কুমার মল্লিক প্রশান্ত দত্ত এই বইটি থেকে। ওকে, চলো শুরু করি আজকের আলোচনা। দেখো বলছে যে সঠিক উত্তরটি নির্বাচন করো। নাম্বার 1, আমি রাষ্ট্র এই উক্তি করেন ফরাসি রাজা চতুর্দশ লুই। সঠিক অ্যান্সার হচ্ছে অপশন নাম্বার বি, চতুর্দশ লুই। ক্লিয়ার? এবার আসি 2 নাম্বার, ফ্রান্সকে ভ্রান্ত অর্থনীতি জাদুঘর বলে সমালোচনা করেছেন কে? অপশন নাম্বার এ বলছে Adam Smith, option number B এটা হবে মন্টেস্কিউ, মানে মন্তেস্কিউ হবে এটা, হ্যাঁ, সি রুশো, ডি দিদেরো। তাহলে সঠিক অ্যান্সার হচ্ছে অ্যাডাম স্মিথ। ক্লিয়ার? 3 number, the social contract গ্রন্থের রচয়িতা হলেন কে? সোশ্যাল কন্ট্রাক্ট গ্রন্থের রচয়িতা হল রুশো। রুশো। 8 নম্বর, ফ্রান্সের কর ব্যবস্থায় লবণের ওপর ধার্য করের নাম ছিল কি? লবণের ওপর যে কর ধার্য করেছিল রাজারা, তাদের নাম কি ছিল? গ্যাবেল। সঠিক অ্যান্সার হচ্ছে গ্যাবেল। তারপরে 5 number, the spirit of the laws গ্রন্থটির লেখক কে? গ্রন্থটির লেখক হলেন মন্তেস্কিউ। অপশন নাম্বার বি হচ্ছে সঠিক অ্যান্সার। দেখো এখানে মন্তেস্কু বানানটা হবে এইরকম, ও ম দন্ত নয় তযুক্ত একার দন্ত শয় রুস্য, মন্তেস্কু এই বানানটা দিবে। চলো তারপরে বলছে একটি বাক্যে উত্তর দাও। নাম্বার 1, কোন রাজার আমলে ফ্রান্সে ফরাসি বিপ্লব ঘটে? তাহলে সঠিক অ্যান্সার হচ্ছে ষোড়শ লুইয়ের আমলে। কে?
ষোড়শ লুই। তোমরা লিখে নাও কে না তো ষোড়শ লুই। ক্লিয়ার? নাম্বার 1 হয়ে গেল আমাদের। এবার বলছে 2 নাম্বার, বলছে দ্রোয়া দা কলবিয়ে এ দা সান কি? তাহলে এটা একটু বড় হবে, এটা একটু তোমরা, আমি বলছি তোমরা শুনে নোট করে নাও, তোমরা খাতা পেন নিয়ে বসে যাও my dear student. এটা হবে যে জীবজন্তু ও মাছ শিকার করার সামন্ততান্ত্রিক অধিকার। জীবজন্তু ও মাছ শিকার করার কি সামন্ততান্ত্রিক অধিকার। তারপরে 3 নাম্বার, কোন শব্দ থেকে বর্জুয়া শব্দটির উৎপত্তি ঘটেছে? না তো বার্গার শব্দ থেকে। জার্মান শব্দ কি? বার্গার, ঠিক আছে, এই বানানটা জার্মানি শব্দ বার্গার, জার্মানির শব্দ কি? বার্গার শব্দ থেকে বর্জুয়া শব্দটি উৎপত্তি ঘটেছে। তারপর 4 নাম্বার, ভলতিয়ারের প্রকৃত নাম কি? ভলতিয়ারের প্রকৃত নাম হচ্ছে ফ্রাঁসোয়া মারি আরোয়েত। লিখে দিচ্ছি দেখো, ফ্রাঁসোয়া মারি আরোয়েত, ক্লিয়ার? লিখে নাও। তারপরে 5 নাম্বার বলছে বিশ্বকোষ কি? এই বিশ্বকোষটাও একটু বড় হবে, সেটাও তোমরা শুনে শুনে নোট করো, ক্লিয়ার? দেখো এটি 35 খণ্ডের রচনা, যাতে স্বৈরাচারী রাজতন্ত্র ও চার্চের সমালোচনা করা হতো। তা দেখো বিশ্বকোষ কি বললাম? বিশ্বকোষ হচ্ছে এটি 35 খণ্ডের রচনা, যাতে স্বৈরাচারী রাজতন্ত্র ও চার্চের সমালোচনা করা হয়, ঠিক আছে। 6 নাম্বার আসি, বলছে কবে বাস্তিল দুর্গের পতন ঘটে? বাস্তিল দুর্গের পতন ঘটে 1789 খ্রিস্টাব্দে 14 জুলাই, ঠিক আছে, 14 জুলাই।
7 নম্বর, কবে রাজা ষোড়শ লুইকে প্রাণদণ্ড দেওয়া হয়? সঠিক অ্যান্সার হচ্ছে 1793 সালের 21শে জানুয়ারি। ক্লিয়ার? 21শে জানুয়ারি। ওকে। 8 নম্বর, কবে মানুষ ও নাগরিকের অধিকার ঘোষিত হয়? কবে মানুষ ও নাগরিকের অধিকার ঘোষিত হয়? সঠিক অ্যান্সার হচ্ছে 1789 খ্রিস্টাব্দে কত না তো 26শে আগস্ট, ঠিক আছে। 9 নম্বর, নতুন ফরাসি সংবিধান কবে গঠিত হয়? নতুন ফরাসি সংবিধান 1791 খ্রিস্টাব্দে গঠিত হয়। কয় তারিখে না 3ই সেপ্টেম্বর। ক্লিয়ার? তারপরে 10 নম্বর বলছে যে কে গিলোটিন যন্ত্র আবিষ্কার করে? তাহলে ডক্টর গিলোটিন নামে এক চিকিৎসক, বুঝা গেল? আবিষ্কার মানে প্রশ্নতেই অ্যান্সার দেওয়া আছে। হ্যাঁ, ডক্টর লাগিয়ে দেবে, ডক্টর গিলোটিন, গিলোটিন যন্ত্র আবিষ্কার করে, এটা লিখলে চলবে। ওকে, লেতোর ঠিক বা ভুল নির্ণয় করো। লেতোর দা ক্যাসে নামে গ্রেপ্তারি পরোয়ানার সাহায্যে বিনা বিচারে যে কোনো সাধারণ ফরাসি নাগরিককে কারারুদ্ধ করা যেত। তাহলে এটা হয়ে যাবে কি সত্য, এটা হয়ে যাবে সত্য। 2 নম্বর, লেতো দা গ্রেস জারির মাধ্যমে অভিযুক্ত ফরাসি নাগরিকদের মুক্তি দেওয়া যেত। তাহলে এটাও সত্য। 3 নম্বরটা কি? 3 নম্বরটা মিথ্যা। অভিযাত্রা কন্ট্রাক্ট অফ পেইসি নামে এক চুক্তি অনুসারে রাজাকে স্বেচ্ছা করা দিত, মিথ্যা। ফরাসি বিপ্লবের আদর্শ ইউরোপের বিভিন্ন দেশকে ব্যাপক প্রভাব করেছিল, সত্য। চলো তারপরে এবার আসি কয় স্তম্ভের সঙ্গে ক্ষয় স্তম্ভ। বলছে রুশো, তাহলে রুশো হয়ে যাবে বলো কি হবে? The social contract. Clear? তারপরে মন্তেস্কিউ কি হবে? মন্তেস্কিউ হয়ে যাবে 2 নম্বর, ঠিক আছে। The Persian letters. Voltaire, Voltaire হবে ক্যারিড, আর ক্যানে হবে দ্য বিশ্বকোষ। এই যে 2 নাম্বার, স্পেনের উত্তরাধিকার যুদ্ধ, স্পেনের উত্তরাধিকার যুদ্ধ ফরাসি রাজা চতুর্দশ লুই। তারপরে অস্ট্রেলিয়ার উত্তরাধিকার যুদ্ধ হয়ে যাবে ফরাসি রাজা পঞ্চদশ লুই। তারপরে চার্চকে প্রদত্ত কর টাইথ। 4 নাম্বার, সামন্ত প্রভুকে প্রদত্ত কর বানালিতে। চলে এসছি, ওকে। চলো তারপরে দেখো শূন্যস্থান পূরণ করি। 1 নাম্বার বলছে ড্যাশ ছিল উৎপাদন ভিত্তিক আয়কর, তাহলে সঠিক অ্যান্সার কি হবে? ড্যাশ ছিল উৎপাদন ভিত্তিক আয়কর, এটা হবে কপিতাসিও, ক কপি তা সিও, ওকে, কপিতাসিও। 1 নাম্বার হয়ে গেল। 2 নাম্বার বলছে আসিয়া রেজিমের অর্থ হলো কি? তাহলে আসিয়া রেজিমের অর্থ কি হবে বলো তো? আসিয়া রেজিমের অর্থ হবে পূর্বতন সমাজ। এখানে লিখতে হয় কি? পূর্বতন, বাস ক্লিয়ার, পূর্বতন। 3 নাম্বার, টিপু সুলতান ছিলেন কিসে ড্যাশ ক্লাবের সদস্য? জ্যাকোবিন, জ্যাকোবিন ক্লাবের সদস্য। চলো তারপরে নিম্নলিখিত বিবৃতিগুলির সঙ্গে সঠিক ব্যাখ্যাটি নির্বাচন করো। বলছে ফরাসি বিচারক ব্যবস্থা ছিল এক প্রসহন মাত্র, তাই সঠিক ব্যাখ্যা কোনটি হবে? সঠিক ব্যাখ্যা হবে অপশন নাম্বার ক, অপশন নাম্বার ক হবে সঠিক ব্যাখ্যা, ঠিক আছে। 2 নাম্বার, জাতীয় সভা সংবিধান সভায় রূপান্তরিত হয়, এর সঠিক ব্যাখ্যা কী হবে? দুইয়ের সঠিক ব্যাখ্যা হবে খ। 3 নাম্বার, ইউরোপের দেশগুলিতে রাজতন্ত্র, সমাজতন্ত্র, ভূমিদাস প্রথার অস্তিত্ব বিপন্ন হয়, তাহলে সঠিক ব্যাখ্যা কী হবে? অপশন ক, ঠিক আছে, অপশন ক। আজকে এই পর্যন্ত। তোমাদের যদি পার্ট 2 প্রয়োজন হয় মার্ক 2 মার্কের, তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। আর যারা চ্যানেলে নতুন আছে তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবে, তাই তুমি পরের ক্লাসে নোটিফিকেশান পেয়ে যাবে। এবং তোমরা কোন কোন রাইটারের বইয়ের সমাধান চাও সেটা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে ভুলবে না।